অর্থাৎ এনসিপি বা তাদের সমন্বয়কদের নেতাদের আট নিয়ে যখন আমরা প্রশ্ন করি তখন অনেকেই বলেন যে অন্য রাজনৈতিক নেতাদের বা রাজনৈতিক দলগুলিকে আমরা একই প্রশ্ন করি কিনা তাই আমরা আপনাদেরও এই প্রশ্ন করতে চাই সবশেষ এই শনিবার আপনারা রাজধানী ঢাকার সৌরদী উদ্যানে যে বিশাল সমাবেশ করলেন এই ধরনের আয়োজনের খরচ কিভাবে সংগ্রহিত হয় আপনি বা আপনারা কি নিজেদের ফুল টাইম রাজনীতিবিদ হিসাবে পরিচয় দেন নাকি আপনারা পেশা হিসাবে কি উল্লেখ করেন অর্থাৎ আপনাদের আয় রোজগারটা আসলে কিভাবে হয়

ইসলামকে প্রতিষ্ঠিত করার ব্যবস্থা আছে মানুষকে সেবা করা অন্যান্য করা প্রতিষ্ঠিত করা অর্থাৎ ইসলামের মধ্যে যতগুলি কাজ আছে সমস্ত কাজগুলি আঞ্জাম দেয় মুসলমানের কাজ সেই হিসাবে আপনি আমাকে মুসলমান বলতে পারেন মুসলমানদের মধ্যে ব্যবসা আছে বাণিজ্য আছে যেমন আমি এখন ব্যবসায়ী আমার ফাইজাল কোম্পানি আছে আমার নিজের আছে আমি ব্যবসায় কিছু সময় দিই আমার সময় আমি পাঠ করি পাঠ করে নি আমি আমার পরিবারের জন্য একটা সময় নির্ধারণ করি আমি ব্যবসার জন্য অধিকাংশ সময় আমাদের দাওয়াতি কাজে ব্যস্ত হয় দাওয়াতি কাজে থাকে সারা বছর আমাদের মানে সারা বছর প্রতিদিন আমাদের সময়সূচি কাউকে কোথায় থাকবো এমনকি কোন ঘন্টায় কোন সময়তে কোন সময় আমরা কোন জায়গায় থাকবো এটা সবাই আমাদের জানে এটাকে আপনি আমাকে একটা মুসলমান মনে করতে পারেন আর মুসলমানের যে দায়িত্বগুলি সেই দায়িত্বগুলি পালন করার একজন ব্যক্তি হিসাবে আমাকে চিহ্নিত রাজনৈতিক যে দল আপনি প্রতিষ্ঠা মানে আপনারা প্রতিষ্ঠা করেছেন সেই দল থেকে সেই দল কি কারো কাছ থেকে চাঁদা নেয় বা সেই দলের নেওয়া চাঁদা থেকে কি আপনারা কোনো ভাগ পান বা আপনি কোনো টাকা নেন সেখান থেকে বা আপনারা কোনো টাকা এটা তো মারাত্মক প্রশ্ন দেখেন আমরা দেই দেই না আচ্ছা যেমন এই বছর এই বছর এই যে সম্মেলন হয়ে গেছে আমার এক লক্ষ টাকা দিতে হয়েছে আমাদের আমি ওই লক্ষ টাকা দিতে হয়েছে

আপনি শুধু আমার থেকে 10 টাকা দেন আপনি শুধু আমাকে দশ টাকা হাতিয়ে দেন এমনি দেন কি আর যে 10 টাকা আপনার থেকে জোর করে নিই এই 2 টাকা মধ্যে পার্থক্য কোয়ায় অবশ্যই পার্থক্য আছে না আপাতত करिए এর কানে না আমি আপনি আমার অজ্ঞতা ক্ষমা করবেন আমি জোর করা দূরে থাকবে দাদা জোর করার দূরে থাক আমি এরকম বহু লোককে জানি যারা পীর সাহেব চর্মায় টাকা দেওয়ার জন্য কিভাবে টাকা দিবেন কোন ভাবে আপনাদের একটু দেখা পাবেন তার জন্য তারা এক ধরনের মানে অনেক মানে আমি কি বলবো পাগল সঙ্গে বলতে চাই না অনেক অস্থিরতার মধ্যে তারা থাকেন সুতরাং আপনারা জোর করে নিবেন সেটা আমি বলি নাই আমি শুধু জানতে চেয়েছি যে এই ভক্তরা বা যারা আপনাদের অনুসারী তারা টাকা দেয় সেইখান থেকে আপনারা কোনো টাকা নেন কিনা সে পার্টি পার্টি প্রধান হিসাবে একটা ব্যক্তিগত আচ্ছা দল জি যদি কেউ ব্যক্তিগত হাদিয়া দেয় সেটা আমরা গ্রহণ করি আচ্ছা কিন্তু মাদ্রাসা মাসি সংগঠনের জন্য যে চাঁদা তোলা হয় সেই টাকার মধ্যে আমাদের মধ্যে আসমান জমি ফরক বিশাল হওয়া ওকে মানে যে টাকাটা আসলে তাই নয় যে টাকাটা আপনাদের নামে দেওয়া হয় সেটা আপনারা নেন যে টাকাটা মসজিদ না না নামে কোনো আমাদের বাক্স নেই আচ্ছা যেটা আমাদেরকে হাদিয়া দেয় আচ্ছা মহব্বত করে দেয় আচ্ছা যেমন সন্তান বামাকে দেয় සම්প্রস্তাব كده দেয় এইটা কি প্রেজেন্টেশন বলি তোহা বলি হাদিয়া বলি এই শব্দগুলি ভিন্ন অনেকে বলে অনেকে বলে যে না আমি এটা পরিষ্কার বলছি অনেকে বলে যে আপনাদেরকে যে হাদিয়া দেওয়া হয় সেটার কোনো গুণাগুণতি নাই সেটাকে একটা বিপুল পরিমাণ টাকা মানে লাইক আপনাদেরকে টাকাটা কখনো ডিক্লেয়ার করেন এই টাকাটা কি ট্যাক্সেবল মানে আপনারা ঘোষণা করেন কখন আপনাদের আয় হিসাবে না আমাদের আয় হিসাবে আমাদের ঘোষণা করার কিছু নাই আচ্ছা আমাদের আয় ঘোষণা করার তো ব্যাপার না ওকে যদি এইটা ঘোষণা করার প্রয়োজন থাকতো তাহলে আমরা ঘোষণা করতাম আচ্ছা আমাদের যেরকম আয় আছে সেরকম ব্যয় আছে ওকে ওকে আমাদের খরচ তো সেইভাবে আছে ওকে এখন আমার প্রশ্ন হলো যে আপনারা যদি কিছু হাদিয়া দেন সেটা কি সরকার জানতে হবে কিনা ধরে নে অল মা অলস না আপনাদের জানা থাকবে কি ওকে আমি আমি এই ব্যাপারে পরিষ্কার আমরা এটা এই যে এই যে চর্মনার মাফিল হয় যে এই চর্মনার মাফিলের সমস্ত খরচ মাফিলের মাদ্রাসার আচ্ছা সব আল মাদ্রা এখান থেকে আমরা এক পয়সা আমাদের এক পয়সা কানা করি আমরা নেইও না কোনো সন্দেহও যদি হয় সেটা মাদ্রাসা আমরা দান করি আচ্ছা আহ পরের প্রসঙ্গে আসি পাঁচ আগস্টের পর পরিবর্তনের পরে অনেকেই পরিবারতন্ত্রের বিরুদ্ধে সোচ্চার কারণ তারা মনে করছেন কায়েমের পরিবারতন্ত্রের ভূমিকা রয়েছে একটি দলে একই পেছনে ব্যক্তি যাতে দীর্ঘদিন নেতৃত্বে না থাকেন যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি যাতে আবার দলীয় প্রধান না হন সেই বিষয়টি নিয়ে কথা বলছে এনসিপি এমনকি জানায় তো বিএনপিও একরকম স্বীকার করে নিয়েছে দশ বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী হবে না আমি যদি আপনাদের দলের কথা বলি সেইটার ক্ষেত্রে পরিবারতন্ত্র বা দলের ভিতরে এক দুজনের সর্বময় ক্ষমতা এই বিষয়ে আপনার মতামত কি মানে এইটা আপনি আসলে কি হয় দেখেন আমি এইভাবেই দেখব আমি পরিবার তন্ত্র বলতে আমি কিছু বুঝি না ব্যক্তিতন্ত্র বলে আমি কিছু বুঝি না আমি মনে করি দশ বছর বা পাঁচ বছর এটা কোনো সাবজেক্ট না চোর যদি একজন একদিন চেয়ারে থাকে সে চুরি করবে একদিন চেয়ারে থাকে সে দুর্নীতি করবে আর ভালো মানুষ যদি একশো বছরও চেয়ারে থাকে সে দুর্নীতি করবে না আমার মূল প্রশ্ন চেয়ারে বসছে কি বসতে থেকে আমার ভুল প্রশ্ন এখানে কি থাকবে কি থাকবে আমার ডাকারই বিষয় না কিন্তু যদি চোর পাঁচ বছর থেকে সে চুরি করবে দশ বছর চুরি করবে একটা দেশ লুট করতে কয়েক বছর লাগে কিন্তু চোর থাকে পাঁচ বছর যথেষ্ট সেখানে দশ বছর সময় দেখবেন কেন কিন্তু আপনি ব্যক্তির উপর গুরুত্ব দিচ্ছেন কিন্তু ব্যক্তি তো আসলে আমরা যদি প্রতিষ্ঠান গড়ে না তুলতে পারি ব্যক্তি তো নিজেও পরিবর্তন হয় আবার ব্যক্তিরও আয়ু সীমাবদ্ধ মানে আমরা তো এই পৃথিবীতে চিরকাল বেঁচে থাকব না তো সুতরাং একটা ব্যক্তির উপর নির্ভর করে তো একটা সিস্টেম চলতে কি পারে আসলে না পারা উচিত আবার আমরা এটাও শুনছি মানুষ যখন অনেক সিস্টেম চলে না তুমি কত করতে পারো কতরূপ করতে পারবা আমরা কাজ করি তাহলে কোন সমস্যা থাকার কিছু না কিন্তু যদি আমরা করি চাপিয়ে এইটাকে বলা হয় ব্যক্তি ইসলাম তন্ত্র হলো সবাইকে নিয়ে কাজ সবাই মশহারা ভিত্তিতে কাজ করা কিন্তু সায়ক কিন্তু সায়ক আপনি যখন ইসলামের কথা বলেন তখন আমরা যারা সাধারণ মানুষ আছি তারা কোথায় একটু চমকায় যায় কারণ হচ্ছে যে অনেকে আবার আপনার কথাকেও ইসলাম মানতে রাজি না আমি উদাহরণ দিচ্ছি না নাম নিচ্ছি না সেই জন্য আপনি নিশ্চয়ই জানেন আপনি আপনিও আপনি আপনিও অনেকের ইসলামকে আসলে ঠিক সঠিক পথে পরিচালিত সেটা আপনি মানেন না তো সেই ক্ষেত্রে কোন ইসলাম বা কোন পন্থা বা কোন আদর্শ গাইডলাইন হবে সেটা কি আসলে আমরা বলতে পারবো মানে

একজন মানুষকে সুপথে চলার জন্য তাকে বাঁচাবার জন্য যে পদ্ধতি পন্থা প্রক্রিয়া গ্রহণ করা হয় সেইটা তো সরিয়া সরিয়ার ভিত্তি কি হবে ভিত্তি হবে কোরআনা ইসমা এই চারটি হল মূল ভিত্তি এই চার ভিত্তির উপরে যদি আপনি চলতে পারেন সমস্যা না কিন্তু হুজুর আমি কিন্তু প্রবলেমটা আমি আপনাকে বলি প্রবলেমটা হচ্ছে আপনি যে কথা বলতেছেন সেই কথার সূত্র ধরে সেই কোরআন সুন্না এবং সেই শরিয়ার কথা ধরেই ধরেন ইজমাখিয়াসের সূত্র ধরেই আমাকে জামাতি ইসলামীর একজন আলেম

এই জায়গার মধ্যে থাকি তাহলে আমরা আসলে একটু আরেকটু বিবদের মধ্যে পড়ব কিনা শুনছেন কি আছেন যে আমি এখন শুনতে পাচ্ছি জি বলেন যে দেখেন আমরা যখন মতলক করি যেমন ধরে নেন আপনার সাথে আমার জমি নিয়ে দ্বন্দ্ব প্রতিবার কিন্তু যখন দরকার কি দলিল ঠিক আপনার সাথে আমার একটা কোনা একটা মতলক হতেই পারে ইসলামে আমি বলি আমি ছুটি কাটব না আপনাদের ছুটি এটা না আচ্ছা যেমন কিন্তু তখন আসবে দলিল যার দলিল শক্তিশালী

আর আরিস মানি হ্যাঁ সিএস হ্যাঁ তখন আমরা বলবো কিন্তু ওকে ঠিক আছে এবং দিয়ে সুন্দর উদাহরণ দিয়েছেন আমরা আমরা একটু পরবর্তী প্রসঙ্গে আসি এনসিপি নেতা জন ভাসনাদহবানের সারা দিয়ে আপনারা আওয়ামী লীগ আন্দোলনে যমুনা ও শাহবাগে গিয়েছিলেন সেখানে হাত পাকা হাতে অনেককে আমরা দেখেছি সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধও করেছে মিডিয়ায় অনেকে আলোচনা করছেন আমাদের ঘোষণায় অনেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ গত পনেরো বছরের সুবিধাভোগী অর্থাৎ আপনারা গত পনেরো বছরে সুবিধা নিয়েছেন বিএনপি জামাত বর্জন করেছে এমন কিছু স্থানীয় নির্বাচনে আপনারা অংশ নিয়েছেন আপনাদের অনুষ্ঠানে সাবেক তথ্যমন্ত্রী যাকে আসলে নানা মানে পররাষ্ট্রমন্ত্রী ও বটে যাকে নানা অভিযান نے ابھیダイ অভিহিত করা হয় সেই ডক্টর হাসান মাহমুদের মতো প্রভাবশালী আ বিতর্কিত আউমিলিং নেতা তার পুরো ভিডিও এখনো আমরা দেখতে পাচ্ছি যেখানে তিনি তারা আপনাদের সঙ্গে বসে আছেন কেউ কেউ এমন মতব্য করছেন যখন যারা ক্ষমতায় থাকে আপনাদের আপনারা তাদের সঙ্গে তাল মিলিয়ে চলেন একটু আপনাদের মন্তব্য শুনব এইটা ভুল বলছেন যখন যারা ক্ষমতায় থাকে ইসলামী আপন তাদের সমস্ত সমস্যাগুলি দুর্নীতিগুলি তুলে ধরে এটা বলতে পারেন